আল্লাহ তা বলবে ও বিনোদি গুনাগারের ঢাকার দিতে একটা এমন একটা বাছুনি দিবেন বাছুনি দেওয়া মাত্র গুনাগার গুলো বাতাসের মত উড়িয়া উড়িয়া জাহান্নামের নামের দরওয়াজায় হাজির এই বেঈমানের বুকে করিয়া থুকাইয়া পিঠের থেকে বের করিয়া এরপরে বলবে আল্লাহ তোমার হুকুম মান্লাম আল্লাহ পিঠের হাতের মধ্যে আমল নিয়ে বলবে ইতাবা কাকাফা বি নবচিকাল য়ৌমা আলাইকা হাসিবা ও গুনাগাৰ বিদ্যুতে ইমান নাফাৰ মাং থাকাইয়া জীবনে নামাজ বাদ দিয়ে কত ঘুমাইছো। তোরা দরওয়াজা জানালা বন্ধ করে মোবাইলে গুনা করেছো। দরৱাজা জানালা বন্ধ করে কত অন্য করেছ না কাবুল ভাই সবলা খা বউজি আল কিতাপ সাদা রল মুজুরি নীল মুশফিকী না মিলফি ওই কলো নয় ভয়লখানা মালিহা উম্মেরা জাহান নামের আগুন দুনিয়ার পানি ছাড়া পানিতে ঠান্ডা হবে না দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া যেমন ঠান্ডা করা যায় না জাহান চোখের পানি সেরা ঠান্ডা করা যাবে না জাহান নামের কথা তাকাইয়া এক ফোটা চোখের পানি ছেড়ে ব্যাক দেয় হেমালি আমার মতো গুনাগার এই ময়দানে কেউ নাই আমার গুনার খবর আমার ছেলে জানে না আমার মেয়ে জানে না আমার আত্মীয়রা জানে না আমার মা বাবায় যদি জানতো আমি কত বড় অন্যায়কারী আমাকে আর সন্তান বলে হাসি মুখে বরণ করতো না আমার স্ত্রী যদি জানে আমি মানুষের উপরে জুলুম করে টাকা অর্জন করি আমার স্ত্রী বলবে না খায়া থাকবো তোমার ঘর করব না সন্তান যদি জানে আমি কত বড় অপরাধী কোনদিন সন্তান আমাকে বাবা বলে একটা ডাক দিবে না অন্যায়ের খবর জানলে আপনেরাও দূরে সরিয়া যাবে আল্লাহ বলে দেখ আমি বাউলা তোর করার আমি আল্লাহ রাগ করিয়া পানি বন্ধ করি নাই বাতাস বন্ধ করি নাই খানা বন্ধ করি নাই বড় আমি আল্লাহ তোবার দরওয়া দিয়া ডাকি না তো ইন্নাল্লাহ হায়া গফিরুদ্দুনু বা জামিয়াহা ইন্নাহু হুয়াল গফুর রহিম ওবান্দা জাহান্নামের ভয়ে কেন অন্তর কাবে না জাহান্নামেরা গুণকে সহ্য করতে পারো দুনিয়াতে সূর্যের গরম সহ্য করা যায় না মশার কামর সহ্য করা যায় না বেতের বাড়ি সহ্য করা যায় না ওরে গুনা নিয়ে গেলে দুই পার্শ্বের মাটির চা জাহান্নামের আগুনের গর কেমন করে সহ্য করবার রে বাবা আল্লাহর জাহান্নামের ভয়ে পাহাড়ের পাথরগুলো গুলো কান্না করতেছে ثم قست قلوبكم من بعد ذلك فهي كالحجاره او اشد قسوه وان من الحجاره لما يتفجر منه الانهار وان منها لما يشقق فيخرج منه الماء ان منها لما يهبط من خشيه الله وما الله بغافل عما تعملون আল্লাহর জাহান নামের আজাবের ভয়ে আল্লাহ কোরআনে বলতেছেন দেখ পাহাড়ের কত পাথর কান্না করে ঝর্ণা জারি করেছে তুমি জাফলং যাও সিলেটে যাও চট্টগ্রামে যাও পাহাড়ে দেখো ঝর্নার পানি আসলে ঝর্ণা না জাহান নামের ভয়ে কান্না করতেছি আবার আল্লাহ বলেন কিছু কিছু পাথর আছে আল্লাহর ভয়ে ফোটা ফোটা পানি পড়তেছি আবার কিছু পাল্লার ভয়ে পাথর তোমাদের কি হইল ওই পাথর থেকে তোদের কলম কি মুর্দা হয়ে গেছে জাহান নামের ভয়ে কেন তোর অন্তর নরম হয় না চোখে পানি আসে না ওরে ডানে বামে তাকাইয়া দেখো কত বান্দার চোখে পানি তোমার আমার কপাল বড় খারাপ গুনার কারণে দিলটা পাথর আল্লাহ বেজার বুজি হয়ে গেল এখনো সময় আছে কান্না করে আল্লাহকে ডাক দাও হে আল্লাহ গুনার কারণে বুঝি কবার মরিয়া গেল চোখে বানি নাই কান্নাওয়ালা চক্ষ দান করে দেয়। করব না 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 নামাজ চলব আর না ও আমার যুবক বাবারা তুমি স্কুলে পড়ো কলেজে পড়ো চাকরি করো ব্যবসা করো বাধা নাই নবীজির আদর্শের মালা গলায় লাগাও তোমার মতো কত নবীর আদর্শওয়ালা যুবক স্কুলে পরে কলেজে পরে নামাজি দাঁড়িয়ে অভাব নাই মনে বুঝাও তুমি কেন পারবা না তোমার মতো কত যুবক তাকায় দেখো জেনারেল লাইনে পড়ুয়া জীবনে আরবি পরে নাই ব্যবসা করে চাকরি করে নামাজ সারে না রে আবার পুলিশ বিডিআর এর চাকরি করে নামাজি দাড়িওয়ালা ও সি ডিসিএসপি নামাজি দাঁড়িয়েওয়ালা তুমি কেন পারবা না আমার মাওলা তো গফা আমার আল্লাহর মতো দয়াময় কেউ নাই ওরে আমার মাওলার মোহাব্বত যদি অন্তরে ঢুকাইতে পারো ওরে তোমার টুপি মাথায় দিতে মনে চায় না আর মাওলার আশেক যারা তাদের টুপি খুলতে মনে চায় না তোমার দাড়ি রাখতে মনে চায় না ওরে মাওলার পাগল যারা দেখো তাদের পোশাক খুল মনে চায় না নামাজ সারতে মনে চায় না দাড়ি কাটতে মনে চায় না বেপর্দায় চলতে মনে চায় না তোমার হারাম না খাইলে ভালো লাগে না তাদের না থাকতে ভালো লাগে হারাম খাইতে ভালো লাগে না এমন অবস্থা যদি তৈরি করিয়া যাও এরে যারা কষ্ট করিয়া নামাজ পড়ে পাগরি পরে জিকির করে মাওলার মোহাব্বত নিয়ে চলতেছে। হাসরের ময়দানে বেনামাজি গুনাগারেরা তাকায় তাকায় দেখবে এরা জান্নাতের ময়দানে যাইতেছে। জান্নাতের মধ্যে নবীজির সাথে ঢুকার পর আমার আল্লাহ ঘোষণা দিবেন ও জান্নাতিরা ভালো লাগেনি বলে হা তোমাদের আশা পূরণ হইছে কিনা বলে হা বলে তোমরা আল্লাহকে দেখছোনি নিজেই জান্নাত চাইছো তার মালিক রে দেখশুনি দেখি নাই দেখবানি বলে হ্যাঁ দেখব যেই মাওলার জন্য এত পাগল হয়ে ধরাইলাম আল্লাহর মোহাব্বতে নামাজ পড়লাম রোজা রাখলাম জিকির করলাম তেলাওয়াত করলাম ওই আল্লাহকে দেখতে মনে চায় আমার আল্লাহ ঘোষণা দিবেন ফেরেস তারা সুন্দর একটা স্টেজ বানাও নবীদের হাজির করো জান্নাতিদের ঘোষণা দিয়ে দাও আজ আমি আমার আশেখ তের আশেখদের সাথে মোলাকাত দিব পূর্ণিমার চাঁদের মতো আমার আমাকে তাকায় তাকায় দেখবে ও নবীরা আশেকেরা ওই মালিকের দেখার জন্য যদি মান্না তৈরি করো আল্লাহ ঘোষণা দিয়া বলেন তাহলে নেকামল করো ফামান কানায়ারজুলু লিকা রাব্বিহি ফালইয়ামাল আমালান সলিহা ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা এমন ভাবে নেক আমল ইখলাসের সাথে শিরিকের গন্ধ জানো না থাকি ও পর্দা دارالعلের মা বোনেরা আপনার মত কত মা এখনো আছে পর্দা করে নামাজ পড়ে শামির মাল হেফাজ করে আপনারা কেন পারবেন না এখনো সময় আছে তবা করে